যুবক ভাই, কোথায় যাবে তোমার এই গাড়ি, কোথায় যাবে তোমার বাড়ি, কোথায় যাবে তোমার এই সংসার, কোথায় যাবে তোমার এই দাপট? কবরে যদি যেতে চাও, নিজেও দিন শেখো, সন্তানকে দিন শেখাও, আল্লাহ ডান হাতে আমলনামা দিয়া জান্নাতি করবে, কথা ঠিক কিনা? আর যদি সন্তানকে দিন না শিখাইতে পারো, তাহলে দুনিয়াতে ধরা খেয়ে যাইবা, আখেরাতেও তোমার জন্য জাহান্নাম রেডি হয়ে যাবে। আমি বলেছিলাম, আর ওই বাবাদের জন্য একটা সুসংবাদ, যেই বাবারা নিজেও দিন শিখে সন্তানকেও দিন শিখানোর জন্য মাদ্রাসায় দিয়ে দিছে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের ভিতরে হাদিস এনেছেন, আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম হঠাৎ মুসা নবী দেখতেছেন পাশে একটা কবরের ভিতরে আযাব চলতেছে, ধাও ধাও করে আগুন জ্বলতেছে। কবরের ভিতরে দেখলেন সাপ বিচ্ছু ওই লাশকে কামড়াচ্ছে, আগুন।